বাংলাদেশমুখী অভিযান পরিচালনা করবে ভারত, যে কোনো সময় এটা হতে পারে। ভারতের মিডিয়াগুলো, ভারতের উচ্চ লেভেলের সাংবাদিক, সাবেক সেনা কর্মকর্তা, তারা রীতিমতো এই বিষয়ে বেশ জোরসোর কথা বলতেছে। হিন্দুস্তান টাইমস সম্প্রতি এমনই এক তথ্য প্রকাশ করেছে যে বাংলাদেশমুখী তারা একটা অভিযান পরিচালনা করবে। এটার নামও তারা অপারেশন সিঁদুর দিয়েছে। তবে পাকিস্তানের বিপক্ষে অপারেশন সিঁদুর যখন তাদের নিজেদের কপালেই উঠে গেল, তখন বাংলাদেশের বিপক্ষে তাই হবে। বাংলাদেশ কতটা প্রস্তুত ভারতের বিপক্ষে, এই প্রশ্ন যখন করা হবে তখন চারটি বিষয় উল্লেখ করব। এই চারটি বিষয় জানার পর আপনি বুঝতে পারবেন বাংলাদেশ কতটা প্রস্তুত। প্রথমত হচ্ছে, এই বাঙালি জাতি লড়াকু জাতি। এই বাঙালি জাতিকে দমিয়ে রাখা বেশ অসম্ভব। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সে আওয়ামী লীগের বহু নেতাকর্মী, অর্থাৎ পুরো একটা রাষ্ট্রের ফুল বাহিনীর বিরুদ্ধে এই জাতি কিভাবে লড়াই করেছে সেটা ভারত হয়তো ভুলে গেছে। বাঙালি জাতি চূড়ান্ত পর্যায়ে গিয়েও লড়াই করতে পারে, তার প্রমাণ ইতিমধ্যে বহুবার দেওয়া হয়েছে। এক নম্বর বিষয়। দ্বিতীয় যে বিষয়, ভারতের বিরুদ্ধে আমাদের প্রস্তুতি, অস্ত্রহীন, সামর্থ্যহীন, শক্তিহীন এক বাঙালি, যারা বড়াইবাড়ি যুদ্ধে প্রায় 400 ভারতীয়কে রীতিমতো কবর দিয়েছে, 400 ভারতীয়কে বড়াইবাড়ি যুদ্ধে। সে সময় আমাদের সামর্থ্য নেই বললেই চলে। আমাদের এক বিজিবি সদস্যরাই ভারতের 400 ভারতীয়কে কবর দিয়েছে। অবশ্য ভারত এর প্রতিশোধ নিয়েছে বিডিআর বিদ্রোহের মাধ্যমে। আমাদের সেনাবাহিনীর প্রধান তিনি নিদারুণভাবে এটাকে অস্বীকার করলেন, এটার সাথে ভারতের যোগসূত্র নাই। যাই হোক, তৃতীয় যে কারণে ভারত এখানে পরাজিত হবে তা হচ্ছে, আমরা মায়ানমারের বিরুদ্ধে নাফ নদীতে প্রায় 25 থেকে 30 হাজার বার্মিজ সৈন্যের বিরুদ্ধে এই বাঙালি জাতি যুদ্ধ করে। নাফ যুদ্ধ নামে এটা পরিচিত। সেখানে 2500-এর মতো বার্মিজ সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রক্ষান্তরে বড়াইবাড়ি যুদ্ধ বাঙালি জাতি একজন বিজিবিও বিদায় নেয়নি দুনিয়া থেকে। ঠিক তেমনি নাফ নদীর যুদ্ধ আমাদের কোনো সৈন্যই আহত কিংবা নিহত হয়নি। তার মানে যুদ্ধের কলা কৌশল এই জাতি খুব ভালো করে জানে। আকাশপথে ভারত অনেক মিসাইল নিক্ষেপ করবে, ড্রোন অ্যাটাক করবে, যুদ্ধ বিমান দিয়ে অনেক কিছুই করবে, কিন্তু স্থলপথে এই জাতিকে দখল করা বেশ কঠিন, অসম্ভব। কূট কৌশলের মাধ্যমে পিছনের দরজা দিয়ে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হাজার কোটি টাকা দিয়ে কিনে 1 লক্ষ একর জমি হয়তো ভারত দখল করেছে পিছনের দরজা দিয়ে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস 5 কিলোমিটার ভূমি উদ্ধার করেছে। সম্মুখ যুদ্ধে বাঙালি জাতির বিপক্ষে আজ পর্যন্ত কেউ বিজয় অর্জন করতে পারেনি। ভারতের ক্ষেত্রে আমরা এগিয়ে রয়েছি। ইতিহাসে ভারতের কখনোই বিজয় শব্দটা নেই, আর ইতিহাসে বাঙালি জাতির কখনোই পরাজয় শব্দটা নেই। 1971 পাকিস্তানের বিপক্ষে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি। ভারতের বিপক্ষে বড়াইবাড়িতে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি। নাফ যুদ্ধে মায়ানমারের বিপক্ষে অস্ত্রহীন জাতি চূড়ান্ত বিজয় অর্জন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত মনে করে যে আমরা লুঙ্গির জাতি, কিন্তু ভারত কি এটা জানে 100 প্রায় 42টা রাষ্ট্রের মধ্যে সমীকরণ হয় সামরিক শক্তিতে, 142টা রাষ্ট্রের মধ্যে, সেখানে আমাদের অবস্থান 35তম। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? আমাদের অবস্থান 35তম। অপরদিকে ভারতের অবস্থান 4 নম্বরে। ভারত আগেও 4 ছিল, এখনও 4। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি আমাদের সক্ষমতা যতটুকু আছে অতটুকু দিয়েই আমরা ভারতকে প্যাকেট করতে পারবো অনায়াসে। মনে রাখবেন, গল্প কিংবা বানিয়ে নয়। আমাদের 68 লক্ষ প্যারামিলিটারি রয়েছে, যা পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের নাই। 68 লক্ষ যুদ্ধ করার মতো সক্ষম প্যারামিলিটারি রয়েছে। প্রিয় ভাইয়েরা, ইতিহাসে ভারত ন্যাক্কারজনকভাবে পরাজিত হবে। ভারত যদি এখানে বাংলাদেশের উপর অ্যাটাক করে, সামরিক অভিযান পরিচালনা করে, অপরদিকে পাকিস্তান তাদেরকে বাঁশ দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভারত বলেছিল পাকিস্তান কখনোই ভারতের বিপক্ষে যুদ্ধ করবে না, পাকিস্তান ভয় পায়, পায় আর কি পায় না, সেটা অপারেশন সিঁদুরে ভারতের সিঁদুর যখন মাটিতে পড়ে গেছে তখন আমরা বুঝতে পেরেছি ভারত কতটা ভয় পায়। পাকিস্তান যখন জোরদারভাবে হামলা শুরু করেছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর 54 বার আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ফোন করেছে। এই ফোন করাটা ভারত অস্বীকার করলেও আমেরিকা উচ্চ লেভেলের কর্মকর্তারা এটা প্রকাশ করে দিয়েছে। জয়শঙ্কর হোয়াইট হাউসে যোগাযোগ করেছে। আমাদের সক্ষমতা বাড়াতে না পারলে ভারত এরকম ধাক্কাধাক্কি অনেক আগে থেকেই করবে। ভারত মনে করে তারা তাদের চিকেন নেককে রক্ষা করার জন্য এখন তাদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। ভারত ও পাকিস্তান যুদ্ধে এত সৈন্য তারা পাকিস্তানের বিপক্ষে ব্যবহার করার পরেও চিকেন নেকে কিন্তু তারা 1 লক্ষ সৈন্য রেখে দিয়েছে। কারণ জোজোর ভয়, ভারতের মনে একটা ভয় রয়েছে। মনে রাখবেন, আসাম, ত্রিপুরা এগুলো কিন্তু ভারতের না, এগুলো কিন্তু বাংলাদেশের অংশ। আপনারা জানেন, বাংলাদেশের পুরাতন ম্যাপ দেখেন আপনারা, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন আদতে বাংলাদেশের কি পরিমাণ ভূমি ভারত জোর করে দখল করে নিয়েছে। আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার, সব কিছুই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মুখের ওই বক্তব্য এটা স্পষ্ট করে। সে কারণেই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ থেকে ভারত কৌশলে মুসলিম শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগকে সেকুলারিজম বানিয়ে দিয়েছে, যাতে করে এটাকে তারা তাদের মতো করে ব্যবহার করতে পারে। 0.5 বিলিয়ন ডলারের সামরিক বাজেট ঘোষণা করা হবে আগামী কিছুদিনের মধ্যেই। এরপরে হয়তো চূড়ান্ত সামরিক সরঞ্জাম, সামরিক অ্যাক্সেসরিজ আমাদের সামরিক বহরে যুক্ত হবে। বিএনপি এবং তারেক রহমানের প্রতি আমার উদার্ত একটি বার্তা, দয়া করে আপনার দল থেকে কয়েকজনকে বাদ দেন, এদেরকে একেবারে বাদ দেন। অনেক রয়ের সদস্য যারা আওয়ামী করত তারা এখন বিএনপির অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে দেখা দিয়েছে। তাই যারা রয়ের সদস্য, রয়ের এজেন্ট, তাদেরকে বাদ দেন। আপনারা এমনিতেই ক্ষমতায় আসবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু রয়ের উপর ভর করে কেন ক্ষমতায় আসতে হবে? সামগ্রিক অর্থগতভাবে যদি দেখা হয় তাহলে বাংলাদেশের প্রস্তুতি নেই বললেই চলে, কিন্তু বিশেষ বিবেচনায় যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশ কতটা প্রস্তুত। মনে রাখবেন, যদি ভারত এখানে অভিযান পরিচালনা করে আমরা 4টি রাষ্ট্রের কাছ থেকে চূড়ান্তভাবে সহযোগিতা পাবো। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে টার্কিশ, তুরস্ক।
তুরস্ক থেকে আমরা 100% সাহায্য পাবো। একই সাথে তুরস্ক আমাদের একা ছেড়ে দিবে না। আমি একজন মুসলিম হিসাবে ইসলামের মূলনীতির উপর বিশ্বাস করে এটা বলতে পারি, তুরস্ক আমাদের কখনোই ছেড়ে দিবে না, একা ছেড়ে দিবে না। পাকিস্তানকে যেহেতু তুরস্ক একা ছেড়ে দেয়নি, আমাদেরকেও দিবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় রাষ্ট্র যেটা আমাদেরকে একা ছেড়ে দিবে না, পাকিস্তান। এরপর চায়না। এই রাষ্ট্রগুলো আমাদেরকে কখনোই একা ছেড়ে দিবে না। এবং চতুর্থ যে রাষ্ট্র, এখানে একটা দুইটা না, এখানে অনেকগুলো রাষ্ট্র, আরব রাষ্ট্রগুলো কোনো অবস্থায় আমাদেরকে একা ছেড়ে দিবে না, তারাও এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা মনে করি আমাদের সক্ষমতা রয়েছে, তবে ভারত যদি অ্যাটাক করে তাহলে আমাদের পাল্টা অ্যাটাক করা উচিত। তবে আমি মনে করি ভারত এখানে আমাদের উপর একটা অভিযান পরিচালনা করা উচিত, দরকার, প্রয়োজন। কেন প্রয়োজন? আমাদের এই জাতির মধ্যে, পুরো বাঙালি জাতির মধ্যে একটা বিশাল অংশ মনে করে ভারত আমার মুক্তিযুদ্ধের বন্ধু। এই চেতনার উপরে বিশ্বাস করে তারা জ্ঞান হারিয়ে ফেলে। তারা মনে করে ভারত কখনোই বাংলাদেশের বিপক্ষে যাবে না, কিন্তু বাস্তব অর্থে আমার দৃষ্টিতে এরা রয়ের সাথে এদের সম্পর্ক আছে। তা না হলে ভারতের ব্যাপারে তাদের এত আপন আপন লাগে কেন? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করেন, একই সাথে ভিডিওটি শেয়ার করুন সবার কাছে।